হ্যালো সবাই, কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আর Nilimar Rannaghar তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি বানিয়ে ফেলেছি কিন্তু অল্প তেল মশলায় chicken kofta curry. তো রেসিপিটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করো আর কমেন্ট করে অবশ্যই জানিও যে রেসিপিটা তোমাদের কেমন লেগেছে। তো প্রথমে দেখো আমি এখানে আড়াইশো গ্রাম চিকেনকে মিক্সিতে একটু পেস্ট করে নিয়েছি। তারপরে আমি এখানে কড়া গরম করতে বসিয়ে দিয়েছি আর কড়ার মধ্যে হাফ কাপের মতো সাদা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে যাবার পর এখানে একটা বড় সাইজের পেঁয়াজকে কুচি করে কেটে রেখেছিলাম, তো কড়ার মধ্যে সেটা দিয়ে এটাকে একটু ভেজে নিয়েছি। ভেজে নেবার পর এখানে হাফ চামচ আদা বাটা আর হাফ চামচ রসুন বাটা দিয়ে দিলাম। তো আদা রসুনটাকেও ভালো করে ভেজে নিলাম যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা এর মধ্যে থেকে চলে যাচ্ছে। তারপরে যে চিকেনটা পেস্ট করে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে একটু ভালো করে সব কিছুর সাথে মিশিয়ে নিচ্ছি। আমি কিন্তু সম্পূর্ণ এটা অন্য পদ্ধতিতে বানাচ্ছি, তোমরা একবার এই পদ্ধতিতে বানিয়ে খেয়ে দেখতে পারো, এর স্বাদটা কিন্তু দারুণ হয়। তারপর একটা ফ্রাই প্যানের মধ্যে আমি এখানে এক কাপের মতো বেসনকে ভালো করে ভেজে নিয়েছি। এরপর আমি চিকেনটাকে একটু ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে নেবার পর এখানে আমি একটা ডিম ফাটিয়ে দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো গোলমরিচের গুঁড়ো, দুই থেকে তিনটে কাঁচা লঙ্কা কুচি আর ভেজে রাখা বেসনটা। তো সব কিছুকে এবার আমি হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। দেখো এটাকে আমি হাত দিয়ে ভালো করে একদম মাখিয়ে নিয়েছি। এরপরে আমি হাতের মধ্যে একটু সাদা তেল নিয়ে দু হাতের তালুতে ঘষে নিয়েছি। তারপরে এগুলোকে গোল গোল বল করে নেব। তো একটা জিনিস এখানে একটু মিস হয়ে গেছে যে যখন আমি কড়ায় মানে চিকেনটা নাড়ছিলাম তখন তার মধ্যে নুন দিয়ে দিয়েছিলাম, এটা যাই হোক কোনোভাবে মিস হয়ে গেছে, তোমরা নুনটা কিন্তু তখনই এর মধ্যে দিয়ে দেবে। তারপরে দেখো গোল করে বলগুলো রেডি হয়ে গেছে। এবার কিন্তু চিকেন বলগুলোকে আমি ভেজে নেব। তার জন্য কড়ার মধ্যে আমি এক কাপের মতো সাদা তেল দিয়ে দিয়েছি। এরপরে এক এক করে চিকেন বলগুলো আমি এর মধ্যে সব দিয়ে দিচ্ছি। তো চিকেন বলগুলোকে কিন্তু একটু হালকা হাতে এইভাবে এক এক করে উল্টে দিতে হবে। লাস্টে আমি কড়াটা ধরে এইভাবে একটু নাড়িয়ে দিলাম যাতে সবার গায়ে আঁচটা লেগে গিয়ে এই রকম লাল লাল হয়ে মানে ভাজাটা হয়ে যায়। তো ভাজাগুলো এখন হয়ে গেছে, এরপর আমি এগুলোকে তুলে নিচ্ছি। তো দেখো চিকেন বলগুলো কিন্তু একদম ভাজা রেডি হয়ে গেছে। এরপরে কড়ার মধ্যে আমি আরও কিছুটা পরিমাণ সাদা তেল দিয়ে দিলাম। তারপরে ফোড়নে দিয়ে দিলাম কিছুটা দারচিনি, দুটো এলাচ আর চারটে লবঙ্গ।
এরপরে এর মধ্যে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেটা একটু ভেজে নিচ্ছি। তো এরপর এর মধ্যে হাফ চামচ আদা বাটা আর হাফ চামচ রসুন বাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা এর মধ্যে থেকে চলে যাচ্ছে। তো তোমরা দেখতেই পাচ্ছ পেঁয়াজটা আদা রসুনটা লালচে লালচে করে ভাজা হয়ে গেছে। এরপর আমি একটা মিডিয়াম সাইজের টমেটো পেস্ট করে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। এরপর এটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, কারণ টমেটোর একটা কাঁচা গন্ধ আছে। তারপরে এর মধ্যে আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করছি। এখানে দিয়ে দিলাম এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ কাসৌরি মেথি। এটা তোমরা চাইলে নাও দিতে পারো, বাট দিলে কিন্তু মানে টেস্টটা দারুণ হবে। তারপর আমি এর মধ্যে কিছুটা পরিমাণ জল অ্যাড করলাম যাতে মশলাগুলো পুড়ে না যায়। তারপর আবার সব কিছুকে ভালো করে নেড়ে চেড়ে আমি এখন এটাকে ঢাকা দিয়ে পাঁচ মিনিটের মতো কষিয়ে নেব। অবশ্যই কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছিলাম। তোমরা দেখতেই পাচ্ছ মশলাটা থেকে তেল কিন্তু ছাড়তে শুরু করে দিয়েছে। তারপর আমি এর মধ্যে তিন চামচের মতো টক দই আগে থেকে ফেটিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে সব কিছুকে আমি ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। তো এখন মশলাটা কিন্তু পুরো কষানো হয়ে গেছে। এরপর আমি যে চিকেন বলগুলো বানিয়ে রেখেছিলাম এইগুলো এর মধ্যে দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর এর মধ্যে আমি হাফ কাপের থেকে একটু বেশি পরিমাণ জল দিয়ে দিলাম যাতে মাংসটা একটু সিদ্ধ হয়। তারপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর সামান্য কিছুটা চিনি। এরপর আবার সব কিছুকে আমি একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তারপরে এটাকে আমি দশ মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে চাপা দিয়ে রান্না করে নিয়েছি। এরপর এর মধ্যে আমি কিছুটা ধনেপাতা আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে নাড়াচাড়া করে কিছুক্ষণ চাপা দিয়ে এটাকে রেখে দেব। তো তারপরেই দেখো একদম চিকেন কোপ্তা রেসিপিটা রেডি হয়ে গেছে।
এরপরে একটা সার্ভিং বলে তোমাদের পরিবেশন করে দেখাচ্ছি। তো রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একবার ট্রাই করো। তো আজ এই পর্যন্তই।